সঠিক ব্যক্তিদের হাতে যাকাত যদি বন্টন করে দেওয়া হয়, 7 বছর পরে বাংলাদেশে একজন গরিব যাকাত নেওয়ার জন্য খুঁজে পাওয়া যাবে না। কথা বলেন ঠিক কি না? এমন সমাজ যদি কায়েম করতে চান তাহলে কোরআনকে পার্লামেন্টে পাঠায় দিতে হবে। কথা বলেন ঠিক কি না? চলেন বাজান সামনের দিকে যাই। এইবার মুমিন বান্দার 4 নাম্বার গুণাবলী, যুবক রেডি? দেখি তো তাকবীরের আওয়াজ দিয়ে বুঝবো, ওয়াজ করবো না ছেড়ে দেব। আমার আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন। মুমিন বান্দার 4 নাম্বার গুণাবলী, নিজের যৌবনটাকে সংযত রাখা, নিজের যৌবনটাকে হেফাজত করা। মুমিনের যৌবন হোটেলে বিক্রি হতে পারে না, পার্কে বিক্রি হতে পারে না। মুমিন কোনোদিন বিয়ের আগে অবৈধ প্রেম ভালোবাসা করতে পারে না। ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন। নিজের যৌবনটাকে সংযত রাখো, নিজের যৌবনটাকে কন্ট্রোল করতে হবে। এটা মুমিন বান্দার 4 নাম্বার কোয়ালিটি। যুবক, এই যৌবনকালে আমরা গুনাহ করতে ভালোবাসি, আর যৌবনকালের ইবাদত আল্লাহ পছন্দ করে। আল্লাহু আকবার কোন। এ যুবক, এই রঙের যৌবন একদিন জং ধরবে, কাঁচা দাড়ি একদিন সাদা হয়ে যাবে, টাইট চামড়া একদিন ঢিল হয়ে যাবে। আজকে চামড়া টাইট করতেছো আল্লাহর সাথে ফাইট, যখন হবে চামড়া ঢিল তখন দিবা মিল, ঢিল চামড়া আল্লাহ না কি করবে, আল্লাহ কি করবে? তো তখন বয়স্ক ভাতা ওয়াজিব।
ঠিক ঠিক ঠিক।
ওই ইবাদত আল্লাহ নেবে?
না।
আল্লাহ শিশুকালের হিসাব নেবেন না, শিশুকালের হিসাব নেবেন না। আল্লাহ হিসাব নেবেন যৌবনকালে। আর যারা যৌবনকালে ঠিকঠাক ইবাদত করে, শেষ বয়সে যা যদি একটু কমতি হয়, ঘাটতি হয়, ওই যৌবনে ইবাদত করার ওসিলায় আল্লাহ শেষ বয়সের কিছু ইবাদত ত্রুটি হলেও মাফ করে দেবে, একটু বোনাস দেবে, বোনাস দেবে। কিন্তু যৌবনকালে যদি গুনাহ করেন, শরীর অচল হয়ে গেছে, গুনাহ করার আর শক্তি নাই, পারেনি না, আর গুনাহ যে করবেন সেই শক্তি নাই,
নাই।
তখন যা আল্লাহ দিচ্ছে, তোর প্যারালাইজ হয়েছে, তোর শরীর শরীর কিছু বলেন, তোর ঘরের বউ পর্যন্ত খেপে গেছে তোর উপর, যে মরাটা মরে না কে, সেই বয়সে যা ডাকতেছ আল্লাহ আল্লাহ।
মরে না কে?
হ্যাঁ? এই যৌবন বয়সের ইবাদত আল্লাহ পছন্দ করে। যৌবনকালে লম্বা সময় রুকুতে থাকা যায়, বৃদ্ধ চাচার পক্ষে বেশি সম্ভব রুকু থাকা যায় না।
ঠিক।
চাচা বেশিক্ষণ থাকলে মনে হয় পড়ে যাবি। বেশিক্ষণ চাচা বয়স হয়ে গেছে, 70-80 বছর বয়স, সিজদায় থাকতে পারে না তো, 60-70 বছর বয়স হয়ে গেছে, চাচা সিজদা দেখায় সুবহানাল্লাহ, মানে সুবহান রাব্বিয়াল আলা পড়বে নাকি হাউস পাউস করবি, তাসবিহ পড়বি না নিজের দমই কি কন্ট্রোল করবি? সুবহান রাব্বিয়াল আলা, তাহলে বয়স হয়ে গেছে, দম আটকে আসবে, বেশিক্ষণ সেজদা থাকা যায় না। ওই যে এক মুরব্বী চাচা, ঝালকাঠি জেলা, শীতের দিনে বাজি লাগছে, 100 ডুব দিলে 500 টাকা। চাচা গরিব মানুষ, ডুবের প্রতিযোগিতা অংশগ্রহণ করছে। চাচা এই বাজি ধরে 500 টাকার লোভ করে যাবা, 500 টাকার লোভে পড়ে চাচা এই শীতের দিনে ডুব দিবার যায় মরে গেছে, মরে গেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই চাচা আমাকে ফোন দিলে তো তোকে 500 টাকা পাঠিয়ে দিলে আমি। কৃষক মরে গেল চাচা, আজ পরিবারে কান্নাকাটি। তাহলে শীতের পানির, হ্যাঁ, মুরব্বী চাচাকে যদি বলা হয় চাচা 2000 টাকা দেবো, রাত 2টা বাজে যান গোসল করে আসেন, কি পারবি? চাচা কই বাবা আমার 70-80 বছর বয়স, এই পুকুরত নামে এই ঠান্ডার মধ্যে ওঠার মতো শক্তি থাকবি না। কিন্তু একটা যুবককে যদি বলা হয় 16 বছর, 18 বছর, 20 বছর, 22 বছর যুবক 2000 টাকা দেব, হুজুর কাপড় খুলছি টাকা বাইর করে। কারণ যুবকের একটা পাওয়ার আছে, স্পিরিট আছে, কথা কন ঠিক কিনা? হ্যাঁ, ওই যে মুরব্বী চাচা, হ্যাঁ, পুকুরে গোসল করার প্রতিযোগিতা নামছে, 100 ডুব, 500 টাকা 100 ডুব, চাচা মরিয়েই গেছে বাচ্চা। কিন্তু ওই জায়গা যদি কোনো যুবক হইতো কি কন, ব্যাপারই লয়, কি কন, ব্যাপার ব্যাপার না। এই জন্য যৌবনকালের ইবাদতটা আল্লাহ পছন্দ করেন। তাহলে আমরা যৌবনকালে বেশি বেশি গুনাহ করব না বেশি বেশি ইবাদত করব? এই যৌবনকালের পুরোটা সময় আল্লাহর জন্য, আল্লাহর ইবাদতের জন্য কুরবানি করতে হবে। এই যৌবনকালে ঠান্ডা পানি দিয়া ওযু বানায়া নামাজ আদায় করতে হবে। এই যৌবনকালে বেশি বেশি রুকু আর সিজদা করতে হবে। এই যৌবনকালে নামাজ কাজা করা যাবে না। কথা ক্লিয়ার? যৌবনকালে আমরা ইবাদত করব, আর খেলাধুলায় সময় কাটাবো না। যুবক, আজান হয়েছে, আর দেরি করে না, মসজিদের দরজা খোলা, যাও। মুরব্বী চাচা চাচিমা এই শীতের দিনে গরম পানি করে দিলে চাচার ভাগ্যে ওযু আছে, নামাজ আছে? গরম পানিও নাই, চাচার ওযুও নাই, নামাজও নাই। কিন্তু যুবকের কি গরম পানি করার প্রয়োজন হয়?
না।
আল্লাহ আমার যুব সমাজকে ইবাদতের জন্য, আল্লাহর গোলামির জন্য কবুল করেন। জোরে বলেন আমিন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, তোমরা যৌবনের তাড়নায় গুনাহ করো, একদিন তোমাদের যৌবন থাকবে না, আমলনামায় গুনাহ ঠিকই লেখা থাকবে। কথা বলেন। এ যুবক, রাত 2টার দিকে কার জানালে গিয়ে গল্প করলি, ভিডিও আছে না নাই? চাচা আপনি করছেন যাক যুবকদের ওয়াজ হচ্ছে, আমার কোনো ওয়াজ নাই। চাচা এক সময় আপনারও বয়স কিন্তু ছিল 22 বছর 25 বছর ছিল, ওই যে নৌকা চড়ে ওই যে গেলেন না, ওই যে রাজবাড়ির ওই নদীর ভিতরে, কথা কয় না কেন? আপনাদের এলাকায় নদী আছে? ওই নদী পাশেই নদী। চাচা ওই যে নদীর ভিতরে নৌকা চড়ে গেলেন না, ওই যে চরের ওই পাশে কে যেন সাথে সেদিন ছিল, ওই ভিডিও কিন্তু ফেরেশতাদের কাছে আছে। কথা কন, আম বাগানে বৈশা গুনাহ করেন আর ওই পার্কে বৈশা গুনাহ করেন, গোপনে প্রকাশ্যে যা করতেছেন দিনের আলোতে রাতের আধারে। এই যুবক, তার পিছনে 14ই ফেব্রুয়ারিতে ভালোবাসার গোলাপ ফুল নিয়ে ঘুরছো, কথা কন না কেন? সব কিন্তু আছে, কথা বলে ঠিক কিনা? এই জন্য যৌবনকালে গুনাহ করা যাবে না, গুনাহ থেকে নিজেকে বাঁচায় রাখা লাগবে। ভাই আসতে কি হয়েছে? এমনি মারামারি হলে আপনারা আবার পিছনে বসে কি শুরু করছেন? মাথা এমনি গরম আছে, কিন্তু বেশি কথা বললেন না। বাপরে বাপ, মানে এটা টকশো শুরু হয়ে গেছে। পেছনে কথা বললে আলোচনায় ডিস্টার্ব হয়, আপনারা বোঝেন না? কবে পরিবেশ শিখবেন? রাগ করতেছেন? কথা আমি বলবো, আপনারা শুনবেন। গল্প থাকলে বাহিরে যা গল্প করেন। একবার মারামারি, পেছনে গল্প, আর কত যে কি হবে আল্লাহ জানে। হুজুর দোয়া করে দি ভাই, আপনিও বাঁচেন আমিও বাঁচি। কি খারাপ লাগতেছে? ওয়াজ চলবে? যৌবনে পরীক্ষা দিয়েছিলেন আল্লাহর নবী ইউসুফ আলাইহিস সালাম। কি নাম?
ইউসুফ আলাইহিস সালাম।
জোলেখা একটা গোপন কক্ষে নিয়ে যা প্রত্যেকটা দরজায় তালা মারছে। তালা মেরে কাছে যা বলে, দিলে বড় জ্বালারে পাঞ্জাবিওয়ালা। হুজুর তো সবই বোঝে, নারীর ছলা কলা বোঝে না, কথা কন ঠিক কি না? এইবার জোলেখা কাছে যা বলে, ইউসুফ রে, তোমার চোখ দুটা ভারী সুন্দর। ইউসুফ আলাইহিস সালাম ডেকে বলেন, এই চোখ যে আল্লাহ সৃষ্টি করেছে সে আল্লাহকে তুমি ভয় করো। জোলেখার অন্তরে কি আল্লাহর ভয় আছে? জোলেখা আছে অন্য আনন্দে নিজের শরীরের কাপড়গুলো ছেড়ে আর দেবতার মুখগুলো ঢাকতেছে। ইউসুফ নবী ডেকে বলে, কাপড়ে ঢাকিলে তুমি দেবতার মুখ, কি দিয়া ঢাকিবা তুমি বিধাতার মুখ? কথা বোঝেন নাই? রাগ করছেন মনে হয়। কাছে আসে আর ডেকে বলে, ইউসুফ তুমি কি কিছুই বোঝো না? ইউসুফ আলাইহিস সালাম জোলেখার মনের অবস্থা বুঝতে পেরেছেন। ইউসুফ আলাইহিস সালামের অন্তরে একমাত্র কার ভয়? ইন্নী আখাফুল্লাহ, অন্তরে আল্লাহর ভয় নিয়ে পয়গাম্বার ডেকে বলেন, আল্লাহ, জোলেখার মনের অবস্থা আমি বুঝতে পেরেছি, নিজের ইজ্জতকে বাঁচানোর জন্য সামনে দৌড় মারার দায়িত্ব আমার, আর আপনার কুদরত থেকে তালা খুলে দেওয়ার দায়িত্ব আপনার। ইউসুফ আলাইহিস সালাম আল্লাহর উপরে তাওয়াক্কুল করে, আল্লাহকে স্মরণ করে, আল্লাহর উপরে ভরসা করে যখন দৌড় মারলেন, আল্লাহর কুদরত থেকে প্রত্যেকটা দরজার তালা খুলে গেছে। বলেন সুবহানাল্লাহ। এইবার জোলেখা শেষ দরজায় যায় পিছন থেকে মারছে থাবা, ইউসুফ আলাইহিস সালামের জামা ছিঁড়ে গেছে। ইউসুফ নবী বলে, জামা ছিঁড়ে যাই যাক, ইজ্জত দেওয়া যাবে না। শেষ দরজায় জোলেখা তাকা দেখে তার স্বামী আজিজ মিসর দাঁড়ায় আছে। স্বামীকে দেখা মাত্র জোলেখা নেকা কান্নার অভিনয় শুরু করে দিল। দেখেন না, কিছু কিছু মহিলা কথা বলার আগে কান্দে দিয়ে বলে, দুনিয়াতে আমার কেউ নাই, কেউ নেতে বাঁচে আছো কিশোর। কিছু কিছু মহিলা দেখবেন কথা বলার আগে কান্দে দেয়, কান্দেই মনে হয় মামলা জিততে চাই। কথা কন, কিছুই বলা যায় না, খালি কান্দন আর কান্দন, চোখে মটর বসাইছে। আছে না নাই? যার বউ কথায় কথায় কাঁদে বুঝবেন ওর ভিতরে ভেজাল আছে। যার বউ বেশি কান্নাকাটি করবে ধমক দিয়ে বলবে, চুপ, কাঁদবি না, ঘটনা কি হয়েছে খুইলা ক। তোর ঘটনা শুনে যদি মনে হয় কাঁদা উচিত, স্বামী স্ত্রী একসাথে জামাত করে কাঁদা হবে।
কথা কি বুঝতে পারছেন? রাগ করবেন না আমার ভাইয়েরা, যেই মহিলাগুলো বেশি কাঁদবে, মনে হয় ভাজা মাছটা উল্টে খাবার চায় না, দেখবেন তলে তলে ওই মহিলাই পরকিয়া করে। এই কথা কন। এই দেশে অবশ্য পরকিয়া নাই না, এটা কিন্তু ভারতে চলিছে, এই দেশে এখনো পার হয়নি। রাগ করতেছেন, একটু পরে বলতেছি, রাগ করেন। জোলেখা একা কান্নার অভিনয় করে ডেকে বলে, স্বামী, ইউসুফকে ছেলের মতো দেখতাম, আজকে সুযোগ পাই আমার ইজ্জতের দিকে হাত বাড়াইছে, আর একটু দেরি হয়ে গেলে সর্বনাশ হয়ে যেত। এই মিথ্যা ধর্ষণের অপবাদ দিয়া আল্লাহ নবী ইউসুফ আলাইহিস সালামকে 9.5 বছর জেলখানায় বন্দি করে রাখলো। এই জন্য বাজান, আজও যারা আলেমদেরকে ধর্ষণের আসামি বানাবে, ওরা হলো এ যুগের ডিজিটাল জোলেখা। এজন্য যুবক, তোদের পা দুটো আগায় দে, আমি নিচে যাই, পা ধরে বলি তোদের, শোন না শোনা ভাই, পুলিশে ধরলে বাঁচবি, র্যাবে ধরলে বাঁচবি, কিন্তু কোন নারীর ছলনার ফাঁদে, মায়ের জালে, রূপের জালে একবার যদি পাটা আটকে যায়, ফান্দে ভরিয়া বগা কান্দে রে, সারা জীবন কেঁদেও ওই কালনাগিনীর বিষাক্ত সবল থেকে তোরা বাঁচতে পারবি না। মেয়েরা ছেলেদের ভালোবাসে না, ওরা এখন ছেলেদের মন নিয়ে ব্যবসা বাণিজ্য করে। যে যত দামি গিফট করে তারে তত বেশি ভালোবাসে। কথা কন। এই জন্য যুবক, পা দুটো আগায় দে, আমি পা ধরে বলি, বিয়ের আগে অবৈধ প্রেম ভালোবাসা করা যাবে না। পুরুষের সব ভালোবাসা হালাল স্ত্রীর জন্য। কথা বলেন ঠিক কিনা? এই জন্য অবৈধ প্রেম ভালোবাসা করা। আজকের এই মোবাইল আমাদের সব খাইছে। এই মোবাইলের ওজন কম, কিন্তু মোবাইলের মাধ্যমে পাপের ওজনটা অনেক বেশি। কথা বলেন। ঘরের জানালা দরজা লাগায় একা একা মোবাইলে উল্টা পাল্টা ভিডিও আছে না নাই? আছে না নাই? পিতা মাতা যদি ধমক দেয়, বলে কি হচ্ছে না ভিতরে, বলে বাংলাদেশের স্বাধীনতার যুদ্ধ হয়েছে 1971 পড়ার ভান করে, আবার চলে আসে, আবার কথা কয় না গো, এরকম আছে না নাই? তাহলে এই মোবাইল আমাদের চরিত্র ধ্বংস করলো। কথা বলেন। এই মোবাইল আমাদের ঘন্টার পর ঘন্টা সময় নষ্ট করলো, যুবকদের চোখও খাইলো, আরো কিছু খাইছে, বললাম না। রাগ করছে? আমি কি এক লাইন বলবো? রাগ করবেন না? ও দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে, দিওয়ানা বানাইছে, পোলা মাইয়ার মনের কথা ভাসে বাতাসে। ও দেখো পোলা পানের মন বাদা ফেসবুকে এখন, মোবাইলে চ্যাটিং কইরা কাটায় সারাক্ষণ। এই মোবাইল পাইয়া দেখো মদনের মাইয়া, এই মোবাইল পাইয়া দেখো রমজানের মাইয়া কি কাণ্ড ঘটাইছে, স্বামী সংসার রাইখা নাকি পালায়া গেছে। দুই বাচ্চার মা, চার বাচ্চার মা পরকীয়া প্রেম করে আর একটা ছেলের হাত ধরে পালিয়ে যায়। যে নারী স্বামী রেখে সন্তান রেখে আর একটা পর পুরুষের হাত ধরতে পারে, ওটা নারী না, ওটা পাষাণী, ডাইনি, কালনাগিনী, রাক্ষসী মহিলা।
যে নারী স্বামীকে বাদ দিয়ে আর একটা পর পুরুষের হাত ধরতে পারে, ওটা চরিত্রহীন নারী। কেমনে পারলি মা, স্বামী রাইখা বাচ্চা রাইখা আর একটা পর পুরুষের হাত ধরতে কেমনে পারলি? আমার এলাকায় এক মহিলা 4 বাচ্চার মা, ও ভেঙে গেছে, ওর আছে কি আর জীবনে, আর আছে কি? কথা কন না কেন? 4 বাচ্চার মা। ভাই মন খারাপ করছেন নাকি আপনারা? এই পরকীয়ার দিক দিয়ে কিন্তু পুরুষের চাইতে নারীরা বেশি অ্যাডভান্স। কথা কন। স্বামীর কথা তিতে লাগে, এই পাগলি, স্বামীর কথা তিতে লাগে মা, ও বোন, স্বামীর কথা তিতে লাগে, ভালো লাগে না। স্বামীর কথা তিতে মনে হয়, তিতে খাও রোগ সারবে, বেশি মিষ্টি খায়ও না, ডায়াবেটিস বাড়বে। পরপুরুষের কথা মিষ্টি লাগে, কি মধুর কথা বলে ভাবি, এত সুন্দর বউরে কেমনে ফিটাই ভাই, আমি তো এরকম বউ বলে মাথায় তুলে রাখতাম। ওর সাথে 6 মাস সংসার কর, মাথা তোলা না, মাথার থেকে আছাড় মারবি তো। পরপুরুষ 2 দিন মিষ্টি কথা বলবে, বউয়ের সাথে একটু হয়, স্বামী স্ত্রী সংসার করতে গেলে দীর্ঘদিন কথা কন, একটু টুকিটাকি লাগবে, মান হবে অভিমান হবে, ওই স্বামী ভালোবাসবে, আবার একটু দূরে সরে দিলবে, একদিন থাপ্পড় মারবে, আর একদিন 10টা চুমা খাবে। কথা কয় না, পাগলিরা বোঝে না,
ঠিক বোঝে না, ঠিক।
এরা একটু স্বামীর সাথে উনিশ বিশ হয়ে গেল, কয় হুজুর আমার স্বামী খুবই খারাপ। তোমার স্বামী কি ফিরাউনের চেয়েও খারাপ? কয়টা স্বামীর সংসার করছো, সে স্বামী খুব খারাপ। এই মহিলা, 71 সাল থেকে আজ পর্যন্ত কটা বিয়ে আছে? কয় স্বামী খারাপ। অন্যের স্বামীকে দেখতে ভালোই লাগে, ওর সাথে 1 বছর সংসার কর, দেখ ও কেমনি ফিটাই তোরে। কথা কয়। এই জন্য বেশি ভালো খুঁজতে যাবেন না, বেশি ভালো খুঁজতে খুঁজতে যায় কালো হয়ে যাবি সব। কথা কন। আল্লাহ নারীকে হেদায়েত দান করেন, আল্লাহ পুরুষদেরও হেদায়েত দান করেন। কারণ এক হাতে তালি বাজে না, হাত দুইটা লাগে। এই ছেলে, তুমি কি কেমন মনে করো পরকীয়াতে শুধু নারীরাই দায়ী, পুরুষ দায়ী না? তোমাকে বলছে, এই যুবক, তোমার স্ত্রীর সাথে যদি কেউ পরকীয়া প্রেম করে মাইনে নিবা? যারা কথা কয় না এরা মনে হয় ভালোবাসা শেয়ার করবে। বলেন, আপনার স্ত্রীর সাথে পরকীয়া কেউ করলে আপনারা কি মানবেন? আপনার মায়ের সাথে, বোনের সাথে? তাহলে আপনি যেই নারীর সাথে পরকীয়া প্রেম করেন, ওইটা তো কারো না কারো স্ত্রী, কারো না কারো মা, কারো না কারো মেয়ে। এই নির্লজ্জ বেহায়া, একজন মুসলিম ভাইয়ের স্ত্রীর দিকে তুমি তাকাও, এই তোর রুচিতে সমস্যা, ওইটা আরেকজনের বউ না, তো ওইদিকে তাকাস কেন? খবিস কোথাকার, বেটা শয়তান, বেটা ফাজিল কোথাকার। গালি দেওয়া জায়েজ নাই, তাহলে কত গালি যে দিতাম বাইচে গেলি। মারাও জায়েজ নাই, তাছাড়া পিটাইতাম। কথা কি বুঝতে পারতেছেন ভাই? খারাপ কিছু বললাম?
এই যুবক, কত নারী গরিব অসহায়, বিয়ে হচ্ছে না, যাও না বিয়ে করো গরিবের মেয়েটা, দায়িত্ব নাও। কত স্বামী পরিত্যক্তা নারী, বিধবা অসহায়, দুই তিনটা বাচ্চা রেখে স্বামী মারা গেছে, যা দায়িত্ব নিয়ে। অন্যের বউয়ের দিক তাকাস কে? দেশে কি নারীর অভাব আছে? পুরুষের চাইতে বর্তমানে বাংলাদেশে 44 লাখ নারী বেশি। তার মানে কিছুদিন পরে আর বলবো না।
না, বলেন, বলেন। না বললে হবে নাকি?
বলবো?
বলেন, বলেন।
ভাবিরা আছে, বাড়ি ঢুকতে দিবি না, বলে শোনেন না।
না, না।
হ্যাঁ, নারী যদি বাইরে যায়, কি করা লাগবে? বিয়েটার জায়গা দুটো করা লাগবে, বোঝে না। আর দুটা কারা করবি? যার সামর্থ্য আছে, টাকা আছে। তোমার সামর্থ্য নাই, বিয়ে করার দরকার কি? এটা নিয়ে খুশি থাকো। বিয়ে করবে। এক বউ পালবে যা জীবন আর শেষ হয়ে যাচ্ছে, বিয়ে করবে। রাগ করতেছেন নাকি?
না, না।
টাকা আছে, শক্তি আছে, বিয়ে করেন। ইনসাফ করা লাগবে, বড় ছোট সবকে সমান দেখা লাগবে। কথা বোঝেন নাই? ইনসাফ প্রতিষ্ঠিত করতে পারবেন না, হিসাব গরমিল হবে, অতএব একটা নিয়েই ভালো থাকে, বাঁচবেন। আর যে জামানা পড়ছে ভাই, দেখছেন না? না, স্বামী মেরে ফেলে দিচ্ছে। ওই যে বরগুনা এক মহিলা কম্বল চাপা দিয়ে মারছে। ওই বগুড়াতে একটা 15টা ঘুমের ট্যাবলেট খিলে, কলম চেনেন? কলম। কথা কয় না, বিল্ডিং এর কি হয় ওটা? লম্বা, এটার নাম কি? ওই কলমত মাথা খালি ঠেকিয়ে মাথা থেতলে করে ফেলতেছে। মাঝে মাঝে ঘুমাইতে খুব ভয় লাগে। কথা কি বুঝতে পারতেছেন? আমার ভাইয়েরা, মন খারাপ করবেন না, এই পরকীয়ার অভিশাপে দেশ শেষ হয়ে গেল। কথা কন ঠিক কিনা? আর একটা আছে টিকটক ভিডিও, আপনাদের এলাকায় অবশ্য নাই, আছে, আছে। ও দেশে টিকটক আসিয়া সব গেল ভাসিয়া, সিদ্দিক চোরা নায়ক হইছে আইডি খুলিয়া, হিরো আলম নায়ক হইছে আইডি খুলিয়া। এই মোবাইলে হাই কি জাদু আছে ভাই, পোলাপান বুইজাছে, পড়ালেখা তুইলা রাখছে সপ্তম আকাশে। এখন আর পড়াশোনা ভালো লাগে না, সারাদিন মোবাইল নিয়ে পড়ে থাকে। চলে না বাজান, সামনের দিকে যায়। এ তরুণ যুবকেরা বলে যায়, বিয়ের আগে অবৈধ প্রেম ভালোবাসা করা যাবে না। প্রত্যেকটা পুরুষের ভালোবাসা একমাত্র তার হালাল স্ত্রীর জন্য।